এটা কি লাল পাট?
লাল পাট নিজের জমিতে বুনছি এটা।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আলু, পটল, টমেটো সহ বিভিন্ন শাকসবজি চাষ করে চাষিরা যখন তেমন লাভবান হতে পারলেন না, ঠিক সেই সময় লাল পাট শাক চাষ করেও যে লাভবান হওয়া যায় তা প্রমাণ করে দিলেন এক সবজি বিক্রেতা। বাবুলাল সরকার নামে ওই সবজি বিক্রেতা বোয়ালমারী প্রসন্ননগর পাড়ার বাসিন্দা। তিনি এবছর অন্যান্য চাষবাসের পাশাপাশি অল্প বিস্তর জমিতে লাল পাট শাক চাষ করেছেন, আর এতেই বাজিমাত। একদিকে যেমন লাল পাট শাকের যথেষ্ট বাড়বাড়ন্ত রয়েছে জমিতে, অন্যদিকে বাজারেও যথেষ্ট ভালো দাম রয়েছে। তাই তিনি লাল পাট চাষ করে এবছর অনেকটাই লাভবান। বাবুলাল বাবু বলেন, এবছর শাকসবজিতে তেমন পয়সা না পেলেও লাল পাট শাক চাষ করে লাভবান হতে পেরেছি। তিনি আরও বলেন, বৈশাখ মাস থেকে শুরু করে ভাদ্র মাস পর্যন্ত বিক্রি করতে পারবো এই লাল পাট শাক।
শাকগুলো দেখা যাচ্ছে, এটা কি লোকাল আমদানি?
হ্যাঁ, লোকাল, আমার বাড়ির বীজ।
বাড়ি বীজ। এটা কি লাল পাট?
লাল পাট নিজের জমিতে বুনছি এটা।
আচ্ছা আচ্ছা। এটা কতদিন থেকে বিক্রি করছেন?
আমি তো অনেকদিন থেকে বিক্রি করতেছি, আরও বিক্রি করবো, আছে আরও জমিতে
আচ্ছা, এটা মোটামুটি চলবে কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন?
চলবে। এটা যখন বড় হবে কাইটা আবার ডোকা গেলা বিক্রি করবো, আবার থাকবে ভাদ্র মাস।
ভাদ্র মাস পর্যন্ত চলবে? কি দাম রয়েছে বর্তমানে পাটের?
ওই আটি গুলা দেখছেন, ওগুলা পাঁচ টাকা আটি, জোড়া দশ টাকা।
পাঁচ টাকা আটি। কেমন লাভ হয় এটা?
ভালোই,
ভালো লাভ হয় না? আপনার মতো চাষিরা কি এই লাল পাট চাষ করতে পারে বা বাজারে বিক্রি করতে পারে?
বেশি বুনলে তো চলবে না, অল্প অল্প বুনতে হবে।
না, অল্প বিস্তর বুনতে পারে আর কি, তাতে কি লাভ হওয়া যায়? কি নাম দাদা?
আমার নাম বাবুলাল সরকার।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।